স্যার, এইদিকে, এইদিকে স্যার, এইদিকে ক্যামেরা।
যার যার দায়িত্ব পালন করি। এখানে এই আমাদের যে নির্বাচনী আসন পুনর্বিন্যাসকে কেন্দ্র করে যখনই এই আন্দোলনটা শুরু হয়েছে, সরকারের পক্ষ থেকে কিন্তু আমরা বিষয়টা অনেক সফটলি দেখেছি এবং আপনাদের স্মারকলিপি তাৎক্ষণিকভাবে নির্বাচন কমিশনকে প্রেরণ করা হয়েছে এবং এই যে ঘটনা বা ইনসিডেন্ট, শান্তিপূর্ণ যে আন্দোলন, সেটার যৌক্তিকতা বা অন্যান্য বিষয়গুলো সরকারকে অবগত করা হয়েছে, নির্বাচন কমিশনকে অবগত করা হয়েছে।
উপস্থিত ফরিদপুরের সম্মানিত পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, অতিরিক্ত জেলা প্রশাসক।